এই নারকেল তেলটার সঙ্গে যদি কেউ মানে কি বলতো ভিটামিন ই ক্যাপসুল মানে মিশিয়ে করে যদি কেউ এটা ব্যবহার করো, তো দেখবে এই ঠান্ডাতে তারা মানে কি বলতো ভীষণ পরিমাণে ভালো রেজাল্ট পাবে। আর ভিটামিন ই ক্যাপসুলটা মানে তো জানো তোমরা যে ভিটামিন ই ক্যাপসুলটা কতটা পরিমাণে কার্যকারী বলো, এটা স্কিন বলো বা হেয়ার বলো, যে কোনো জিনিসের জন্য, ঠোঁটে বলো, সবটাই আর কি ভিটামিন ই ক্যাপসুল বা নারকেল তেল ভীষণ পরিমাণে কাজ করে। তো যারা জানো তাদেরকে তো আর বলতে হবে না, আর যারা যারা জানো না তারা ভালো করে শুনে নাও। তো আমি বলবো যে যারা ভাবছো হয়তো পুরো ফুল বডিতে এটা লাগিয়ে ফর্সা হবে, কিন্তু এই তেলটা মাখলে সত্যি ফর্সা করে, স্কিন পুরো ভেতর থেকে পরিষ্কার করে দেয়। আর ঠান্ডাতে তো প্রচুর পরিমাণে অনেকের আর কি গা হাত পা ফাটার সমস্যা থাকে, আবার কি বলতো মানে ঠোঁট ফাটে, গাল ফাটে, হাত পা সব আর কি ফেটে যায়, আর প্রচুর হেয়ার হেয়ারও আর কি ফেটে যায়। ফেটে যায় বলতে কি বলতো দুমুখো চুল হয়ে যায়, একটা চুল দুটো হয়ে যায়, তো ওটাকে আমরা ফাটা বলি। আর কি বলতো চুলটা পুরো ড্রাই হয়ে যায়। তো তার জন্য আমি বলবো যে এই তেলটার মধ্যে যদি কেউ ভিটামিন ই ক্যাপসুল দিয়ে করে যদি তোমরা মাথায় এবং পুরো বডিতে যদি ব্যবহার করতে পারো, দেখবে এই ঠান্ডাতে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এরকমভাবে ব্যবহার করলে কি বলো তো স্কিনটা পুরো লক রাখে, আর স্কিনটা কোনো পরিমাণে খারাপ হতে দেয় না, সব দিকটা একদম ঠিকঠাক রাখে। তো আমি বলবো যে যারা পারবে তো তারা ভিটামিন ই ক্যাপসুল এনে করে মিক্সড করে তারপর লাগিও, কারণ ভিটামিন ই ক্যাপসুলের দাম খুব একটা বেশি নয়, মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার মধ্যে থাকে মাত্র দশটা দটা দশটা ভিটামিন ই ক্যাপসুল, আর ওটা তো সবাই কিনতে পারবে। আর ওটা ভিটামিন ক্যাপসুলটা দেবে একমাত্র মেডিকেল করে, আর হয়তো কসমেটিক দোকানেও পাবে কি পাবে না, মানে খুব একটা রাখে না আর কি কসমেটিক দোকানগুলোতে, কিন্তু মেডিকেল স্টোরে মেডিকেল ওষুধ দোকানগুলোতে থাকে। তো তার জন্য আমি বললাম যে ওষুধ দোকানে সবসময়ের জন্য এই ভিটামিন ই ক্যাপসুল অ্যাভেলেবেল থাকে, কিন্তু কোনো কসমেটিক দোকানে পাবে না। তো তোমাদেরকে আমি বলবো যে যাদের ভিটামিন ই ক্যাপসুল কেনার থাকে তারা তারা এক মানে ভিটা মেডিকেল স্টোরে যাবে, কারণ তারা সেখানে পাওয়া যাবে। আর কেউ ভাববে না যে এটা কসমেটিক দোকানে থাকে, কসমেটিক দোকানে হয়তো বললে এনে দেয়, না হলে এনে দেবে না। তো আমি বলবো যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে করে নারকেল তেলটা যদি তোমরা ব্যবহার করো, ঠোঁটেও যদি লাগাও না, দেখবে ঠোঁটটা পুরো মানে খুব নরম টাইপের হয়ে যায়, ফাটাফাটির কোনো সমস্যা থাকে না, সব প্রবলেম দূর হয়ে যায়। আর কি বলতো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে করে যদি তোমরা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কী বলতো স্কিনটা পুরো ভিতর থেকে পুরো পরিষ্কার করে দেয়, আর স্কিনটা সত্যি অনেক সুন্দর দেখতে লাগে। আর মানে।
কী বলো তো, ঠান্ডাতে অনেকের প্রবলেম হচ্ছে, তার জন্য আমি বললাম। আর কে যারা ভাবছো যে ভিটামিন ই ক্যাপসুল ছাড়া যদি আমরা ব্যবহার করি তাহলে কি কোনো প্রবলেম হবে বা কোনো কি রেজাল্ট পাওয়া যাবে না বা কাজ করবে না, তাদেরকে বলবো হ্যাঁ নিশ্চয়ই কাজ করবে। তো তোমরা ভিটামিন ই ক্যাপসুল ছাড়াও তোমরা এটা ব্যবহার করতে পারো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভীষণ ভালো বলতে বলো তো, এই ঠান্ডার মধ্যে আবার এমন কেউ করো না বডিতে যারা ব্যবহার করবে, যা স্নান করার সময় হয়তো তোমরা আগে তেলটা মানে মেখে নিলে, মেখে নেওয়ার পর হয়তো দুই তিন মগ মতন আবার জল ঢেলে নিলে, তারপর ড্রেসটা পরে নিলে, দেখবে ওরকমই কাজ করবে না। কারণ ওই তেলটা কী বলো তো, ওই জলের সঙ্গে না তেলটাও চলে যায়। দেখবে স্নান করার সময় জলটা যখন ঢালবে তেলটাও চলে যায় ওই জলের সঙ্গে। তো ওটা তো তাহলে আর তেলটা মাখা না মাখা সমানই হয়ে গেল। আমি বলি যে আমি যেমনভাবে ব্যবহার করছি, তো আমি তোমাদেরকেও আমি সেমনভাবে বলছি যে কেউ কারোর যদি ভালো রেজাল্ট পাওয়ার ইচ্ছে আছে তাহলে তোমরা স্নান করে শুকনো গায়ে তারপর তেলটা মাখবে, তেলটা মেখে করে ভালো করে মাসাজ করে তারপর তোমরা ড্রেসটা পরে নেবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর অনেকের মানে ধারণা হতে পারে যে নারকেল তেল মেখেও কি ফর্সা হওয়া যায়? হ্যাঁ হওয়া যায়। তো তার জন্যই আমি বলছি, তো তোমরা এরকমভাবে মাখবে, দেখবে রেজাল্ট পাবেই পাবে। আর রেজাল্ট যদি না পাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি বলে দেবো তোমাদের আবার যে তোমাদের কোনো কিছু ভুল থাকলে হয়তো হবে না, ভালো করে ব্যবহার করলে নিশ্চয়ই তোমরা ভালো রেজাল্ট পাবে। আর ভুলভাল করে ব্যবহার করলে ভুলভাল মানে খারাপই রেজাল্ট পাবে, ওরা তো সবাই জানা আছে আর কি। তো আমি বলবো যে তোমরা ব্যবহার করো, এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তোমরা ব্যবহার করো, ভালো রেজাল্ট পাও আর আমাকে কমেন্ট করে জানিও, আমিও দেখি। আর এই তেল বোতলটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা, দামটা বলতে ভুলে গেছিলাম, খুব একটা কম নয়, মানে বেশি নয়, অনেকই কম দাম, তো সবার আর কি কেনার সামর্থ্যের মধ্যে হবে। তিরিশ টাকা লেখা আছে, কিন্তু আমাদের এখানে কুড়ি টাকায় আমি নিয়ে এসেছি দোকান থেকে, কসমেটিক দোকান থেকে আমি নিয়ে এসেছি। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। তো আমার প্রোডাক্ট রিভিউর ভিডিও যদি ভালো লেগে তাহলে আমার চ্যানেল করে কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।